আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আমার বাড়িতে আম, কত আম, আম বড় বড় আম। তো ভেবেছিলাম যে এবছর বোধহয় আমের যে অবস্থা, গাছের আম তো চাপাইতে হয়নি, তো ভাবলাম এবছর বোধহয় আম খেতে পাবো না। তো এটাই হচ্ছে আল্লাহর রহমত যে আম পেয়ে গেছি। আর এই আমে বেশ কিছুদিন চলবে। তো দেখতেই পাচ্ছ আমগুলার সাইজ কত বড় বড় আর খুব সুন্দর। আমি কিন্তু আমের নাম বলতে পারছি না, এখন এটা যে কি আম বলতে পারছি না। এটা হয়তো হতে পারে ক্ষীরসাপাত, আমি জানি না, বলতে পারছি না, আমি শিওর না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আমের ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা। আর এবছর আমি কাউকেই আম খাওয়াতে পারছি না, কারণ আম বাজারে বেশি নাই, চাপাইতে আম হয়নি, আমি নিজেই খেতে পাচ্ছিলাম না। অনেক কষ্টে দেখছি যে আম আল্লাহ জুটাই দিয়েছে খাওয়ার জন্য, তা আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর আম যে পাঠিয়েছে তা তাকেও ধন্যবাদ জানাই এবং তার প্রতি অনেক অনেক, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা যে আম গিফট করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।